আজকে স্বৈরাচারী সরকার বিদায় হয়ে গেছে। আজকে যারা শোষণমুক্ত সমাজ গঠন করার জন্য আপনারা শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন। আমরা যেইভাবে এই দেশের মানুষকে স্বাধীনতা দিতে পারি নাই, আপনারাও যে আপনাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বৈরাচারী সরকার বিদায় করেছেন শোষণমুক্ত সমাজ গঠন করার জন্য, যাতে করে আমাদের মতো ওই স্বাধীনতা যেভাবে দিতে পারি নাই, আপনাদের জিনিসটাও এইভাবে যেন না হয়। আগামীতে আপনারা এই শোষণমুক্ত এবং দেশ গড়ার কাজে আপনারা এগিয়ে যাবেন। আমরা মুক্তিযোদ্ধারা সবাই আপনাদের সাথে একমত, আপনাদেরকে সবাই আমরা সহযোগিতা করব। আর এই দেশে অনেক আওয়ামী লীগ এখানে অত্যাচার করেছে, নির্যাতিত করেছে, অনেকগুলা আওয়ামী লীগ আছে, তাদের দলকে তারা বাড়ি করার জন্য আওয়ামী লীগ জনগণকে টেনেছে। যদি কোনো ভালো লোক এখানে যদি আওয়ামী লীগ থাকে, তারা যেন কোনো রকমের হয়রানি না হয়। আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।